আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের নিয়ে আসছি দক্ষিণ কোরিয়ার গোমো লেক পার্কে, যে লেক পার্কটি কিন্তু ফুচ্ছনে অবস্থিত। আমি এখন আছি একটি কফি শপে। কফি শপের যে সৌন্দর্যটা দেখুন কত চমৎকার। এখানে কিন্তু বসার জায়গা আছে, খুব চমৎকার, বসে এখানে আপনারা কফি খাইতে পারবেন। এবং সেই সাথে এদিকে সুন্দর সুন্দর লাইট আছে এবং এখানে একটা গাছ আছে, গাছের সাথে কিন্তু একটা কাঠবিড়ালি আছে, <laughs> সুন্দর কাঠবিড়ালি। সেই সাথে এই জায়গায় কিন্তু আপনারা এসে ফটোশুট করতে পারবেন খুব সুন্দরভাবে এটার ভিতরে দাঁড়ায়। এখানে কাচের যে চেয়ার, কাচের, একদম কাচের চেয়ার, এখানে বসে দু খাবার খাইতে পারবেন, কফি অর্ডার করবেন, এখানে চলে আসবে। মনে করেন যে এই যে কাচের যে চেয়ার, এই চেয়ারে বসে কফি খাবেন, কেমন লাগবে বিষয়টা এবার বোঝেন। আচ্ছা, এরপরে আছে আপনার এই সাইডে সুন্দর সুন্দর আপনার নৌকা আছে, যে নৌকার মাধ্যমে আপনারা কিন্তু চাইলেই এই লেকের ভিতরে ঘুরতে পারেন নৌকা চড়ে, যার জন্য কিন্তু আপনাদের ফি দেওয়া লাগবে। আপনাদের একটু দেখাই, পাশে গোলাপ ফুলের গাছ আছে, অনেক সুন্দর, বিভিন্ন রকমের ফুল কিন্তু, হ্যাঁ, এখানে সাদা ফুল, লাল ফুল, গোলাপি আকার, সব ধরনের ফুলই আছে। এক কথায় পার্কটা খুবই সিমসাম এবং অনেক সুন্দর। আপনারা হাঁটার যে পথ, সেই পথও কিন্তু চমৎকার আছে চারি সাইড দিয়ে। এটা কিন্তু লেকের চারি সাইড দিয়ে কিন্তু আপনার হাঁটার যে জায়গা সেটা আছে। আপনারা হেঁটে ঘুরতে পারবেন, জগিং করতে পারবেন, ব্যায়াম করতে পারবেন, এই যে এইভাবে ব্যায়াম করতে পারবেন। আর সামনে কি ভাই রে ভাই, ওয়াও, এখানে কিন্তু একটি ট্রেক্টর আছে, ঠিক আছে, পেছনে ট্রলিও আছে, খুব চমৎকার। হ্যাঁ, দেখে ভালো লাগলো খুব। একটু ট্রেক্টরে উঠে দেখাই আপনাদের। <laughs> এই যে ট্রেক্টর, হ্যাঁ, এরা কিন্তু একের ভিতরে সবকিছু করে রাখছে। সামনে এটা দিয়ে রাখছে, এটা দিয়ে মাটি উঠায় জমি সমান করতে পারবে। পেছনে ট্রলি আছে, ট্রলি দিয়ে আপনার মাল বহন করতে পারবে। সবকিছুই একের ভিতরে সব। আচ্ছা, এটা গেল। এখানে কিন্তু আপনার নৌকা আছে, চমৎকার, আপনাদেরকে দেখাই। আপনার হচ্ছে যে পরীর যে নৌকা, হাঁসের আকৃতিতে, এই যে এখানে এটাতে আপনারা চড়তে পারবেন। এখন অবশ্যই বন্ধ, আপনাদের অবশ্যই এটাতে চড়তে হলে সকালের দিকে আসতে হবে। আমরা যেহেতু সন্ধ্যার দিকে চলে আসছি, এখন প্রায় সন্ধ্যা, যার কারণে এটা বন্ধ হয়ে গেছে। এই যে এটার এখানে যাওয়ার যে গেট, এই গেট এখন বন্ধ। ওখানে অনেকগুলো নৌকা রাখা আছে, আপনাদের এই সাইড থেকে দেখায়। ও, এখান দিয়ে খোলা আছে অবশ্যই। এখান দিয়ে ঢুকে ওয়াও ভাবে আপনাদের দেখাই দিই। এই যে সুন্দর সুন্দর সব নৌকা এখানে রাখা আছে এবং অনেক বড় একটি কিন্তু চমৎকার লেক। তার এই লেকের অপোজিটেই কিন্তু মাউন্টেনটা দেখেন ভাই, চমৎকার একটি মাউন্টেন। যাই হোক, অনেক কিছুই আরো আছে সামনে, আপনার অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, ওখান থেকে সব ফটোশুট করে আসলাম। তো এই ছিল মোটামুটি আজকের এই গোমো লেকের সৌন্দর্য। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।